নমস্কার বন্ধুরা, আমার সাধারণ রান্নাঘরে আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ। এবারে শুরু করছি আমি আমার রান্নাবান্না।
আজকে আমি সুস্বাদু মোচার কোফতা কারি নিয়ে হাজির হয়েছি। এই রান্নাটা কিন্তু সব কিছুর সঙ্গেই খুব ভালো লাগে। এবারে আসুন রান্নাটা আমি শুরু করি। মোচার কোফতা কারি বানানোর জন্য লাগছে আমার, আমি মোচাটা ছাড়িয়ে সেদ্ধ করে নিয়েছি, আর মটর ডালটা ঘন্টা দুয়েক আমি ভিজিয়ে রেখেছিলাম। এবারে মটর ডালটাও আমি বেটে নেব, মোচাটাও আমি বেটে নেব। আমি একটু আলু নিয়েছি, আলুটা আমি ভেজে দেব। এছাড়া লাগছে আমার অল্প একটু কাজু কিশমিশ নিয়েছি, একটু পেঁয়াজ নিয়েছি, আদা, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা আর জিরে। জিরে, আদা, কাঁচা লঙ্কাটা আমি বেটে দেব। এছাড়া লাগছে তেল, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এগুলো তো আছেই। একটা পাত্রের মধ্যে আমি মোচাটা সেদ্ধ করে যে বেটে নিয়েছি সেটা নিয়েছি, আর তার সঙ্গে নিয়ে নিচ্ছি আমি এই মটর ডাল বাটাটা। এইবার দিয়ে দিচ্ছি ভাজা মশলাটা। আমি মটর ডালের সঙ্গে কাঁচা লঙ্কা একটু বেটে নিয়েছি, আর আমার ডাল আর মোচা বাটাটা বেশ ভালোই হয়েছে, ওই জন্য আমাকে আটা ময়দা কিছু মেশাতে হয়নি। যদি দেখেন যে একটু নরম হয়ে গেছে এই বাটাটা, তাহলে সেক্ষেত্রে একটু আটা মিশিয়ে দিলে ভালো হবে। ময়দা না কিন্তু, আটা মিশালে বড়াটা কিন্তু বেশ ভালোই নরম নরম হবে। আর আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি চিনি, আর দিয়ে দেবো আমি একটু হলুদ। এগুলো দিয়ে আমি ভালো করে এটাকে ফেটিয়ে নেব। সমস্ত মশলাটা যাতে আমার মিশে যায় সেই রকম করে ভালো করে আমি এটাকে ফেটিয়ে নেব। মোচার কোপ্তা বানানোর জন্য তেল দিয়েছি, তেলটা আমার গরম হয়ে গেছে। আমি সাদা তেলেই ওগুলো ভেজে নেব। আমি হাত দিয়েই ভাজবো, আপনারা চাইলে চামচ দিয়েও করতে পারেন। আমি হাত দিয়েই করছি। আর এই কোপ্তাগুলো করার সময় গ্যাসের আঁচটা কিন্তু কমিয়ে দিয়ে করাই ভালো, জোর দিলে পুড়ে উঠবে। আস্তে আস্তে আমি এগুলোকে সব ভেজে নেব। বড়াগুলো আমার সব ভাজা হয়ে গেছে। আমি এবার এগুলো সব একে একে তুলে নেব। ওই তেলের মধ্যেই আরও একটু তেল দিয়ে দিচ্ছি। আমি রান্নাটা পুরো সাদা তেলেই করব। আলুগুলো আমি খুব ভালো করে ভেজে নেব। আলুগুলো আমার খুব ভালো মতো ভাজা হয়ে গেছে। আলুগুলো আমি এবার তুলে নেব। ফোড়নে আমি একটা তেজপাতা, শুকনো লঙ্কা আর অল্প একটু জিরে দেবো। ফোড়নটা আমার ভাজা হয়ে গেছে। এবার দিচ্ছি কুচো করা পেঁয়াজগুলো। পেঁয়াজটা আমি খুব ভালো করে ভেজে নেব। আপনারা চাইলে রান্নাটা সর্ষের তেলেও করতে পারেন, আমি সাদা তেলেই করছি। পেঁয়াজটা আমার খুব ভালো মতো ভাজা হয়ে গেছে। এবারে আমি দিয়ে দেবো রসুন বাটা। রসুনটাও আমি একটু ভালো করে ভেজে নেব। পেঁয়াজ আর রসুনটা আমার খুব ভালো মতো ভাজা হয়ে গেছে। আমি যে জিরে, আদা আর লঙ্কা বেটে রেখেছি সেটা দিয়ে দিচ্ছি।
জিরে আদাটা একটু নেড়ে নিয়েই আমি দিয়ে দিচ্ছি, আমি যে টমেটো রেখেছিলাম টমেটো বাটাটা আমি দিয়ে দিলাম। এবারে একে একে আমি দিয়ে দিচ্ছি হলুদ পরিমাণ মতো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর ঝালের জন্য তো আমি জিরের সঙ্গে লঙ্কা কাঁচা লঙ্কা বেটেই নিয়েছি। দিয়ে দিলাম লবণ, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। ঝাল, লবণ, মিষ্টি এগুলো আপনারা আপনাদের মতোই দেবেন, আমি আমার মতো দিলাম। এবারে মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। মশলাটা আমি ঢেকে ঢেকে কষিয়ে নেব। মশলাটা দিয়ে খুব ভালো মতো তেল ছাড়া ছাড়া হয়েছে। এবারে আমি দিয়ে দিচ্ছি একটু গরম মশলার গুঁড়ো, আর দিয়ে দেবো একটু ঘি। মশলাটা দিয়ে পুরো একদম মাংসের মশলার মতোই সুন্দর গন্ধ বেরিয়েছে। আমি বলবো এইভাবে বাড়িতে মোচার কোফতাকারি করে রান্না করে খাবেন, এটা কিন্তু খেতে খুবই ভালো হয়। এবারে আমি দিয়ে দিচ্ছি কাজু আর কিশমিশটা বেটে নিয়েছি, সেই কাজু কিশমিশ বাটাটা। লুচি, পরোটা, রুটি, ভাত, পোলাও সবের সঙ্গে খুব ভালো লাগে। এই মশলাটা আমার কষানো হয়ে গেছে। এবারে আমি আলুগুলো সব দিয়ে দেব। আপনারা চাইলে আলু নাও দিতে পারেন, আমি দিয়েছি। আলু না দিলেও ভালো লাগবে খেতে এটা। এবারে আলু দিয়েও আমি একটু কষিয়ে নেব। এইভাবে মোচার কোফতাকারি রান্না করলে কিন্তু খেতে খুব ভালো হয় আর রান্নাটা কিন্তু খুব টেস্টি হয়। আপনারা চাইলে এটা পেঁয়াজ রসুনটা বাদে নিরামিষ করেও রান্নাটা করতে পারেন, নিরামিষ করলেও এটা ভালো লাগে। এবারে আমি জল গরম করে রেখেছি, সেই জলটা দিয়ে দেব। আমি কিন্তু এখানে গরম জল ব্যবহার করেছি, আর জলটা একটু বেশিই দেব, কারণ হচ্ছে এরপরে যখন আমার মোচার বড়াগুলো দেব তখন কিন্তু ঝোলটা পুরো টেনে নেবে। ঝোলটা আমার ফুটে গেছে, আমি এবার ঢাকা দিয়ে দেব। আলুগুলোও সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি বড়াগুলো একে একে ছেড়ে দেব।
এইভাবে বাড়িতে মোচার কোফতা কারি বানিয়ে খাবেন, এটা কিন্তু খেতে খুবই ভালো হয় আর এটা খুব সুস্বাদু হয়, সবের সঙ্গে এটা খুব ভালো লাগে খেতে। এবারে আমি কিছুক্ষণ এটাকে ফুটিয়ে নেব। মোচার কোফতা কারি রান্না আমার হয়ে গেছে। আমি এইরকম অল্প অল্প একটু ঝোল রেখেছি, এই ঝোলটাও আস্তে আস্তে বড়াতে টেনে নেবে। আমি চাইবো এইভাবে বাড়িতে একবার মোচার কোফতা কারি রান্না করে খেয়ে দেখবেন, এটা কিন্তু খেতে খুবই ভালো হয় আর এটা সবের সঙ্গে খাওয়া যায়, আঁশ নিরামিষ দুটোই রান্না করা যায়। আমি সব শেষে একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি আর দিয়ে দেবো 1 চামচ ঘি। আমার রান্না যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই জানাবেন, জানালে আমার ভালো লাগবে। ভালো থাকুন, আনন্দে থাকুন। ধন্যবাদ।